সব বয়সেই প্রেম আসতে পারে, সব বয়সেই প্রেম হতে পারে।
মায়ের বিয়ে মেয়ে দিচ্ছে, পুরো উল্টো বিষয়টা। সে মানে দর্শক এই বিষয়টাকে অ্যাকসেপ্টই করতে পারে না যে মায়ের বিয়ে মেয়ে দাঁড়িয়ে দিতে পারে।
মানে গরিমা আমার আর ওর সন্তান হলো না কেন?
আমি হেঁটে হেঁটে রোজ বাড়িতে ওর যেতাম রাত্রিবেলা, আমি রাস্তার বাইরে দাঁড়িয়ে থেকেছি, আমি শাশুড়ি বকুনি খেয়েছি।
যে বয়সে আমি ওই মানুষটাকে পেয়েছিলাম, সেই বয়সে আমি এই মানুষটাকে পেলাম না কেন? কুছ তো লোক কহেঙ্গে, লোগোं का काम है कहনা। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
চলছে ভ্যালেন্টাইন্স উইক, আর এই মুহূর্তে যে দুজন আমার সঙ্গে রয়েছেন তারা একেবারেই বলা চলে নিউলি ম্যারিড কাপল। আমার সঙ্গে রয়েছেন রুদ্রজিৎ রায় এবং মল্লিকা বন্দ্যোপাধ্যায়। শুরুতেই বলবো, একদম নতুন নতুন বিবাহিত জীবন, how is the feeling? তার মধ্যে আবার প্রথম ভ্যালেন্টাইন্স উইক।
দারুণ, মানে আমি তো দারুণভাবে সময় কাটাচ্ছি, দারুণ, মানে খুব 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 ভালো, শুধু ভালো না, খুব ভালো।
আচ্ছা, এই বিষয় প্রেমের বিষয়ে কথা হচ্ছে, মানে গোলাপ ফুল ছাড়া it's incomplete. আমি আগেই দিয়ে দিই দুজনকে দুটো গোলাপ।
ধরে দাঁড়িয়ে বোঝে, মানে শাহজাহানের মতো, মমতাজের মতো ধরে দাঁড়িয়ে।
হ্যাঁ, একটু দুজন দুজনকে দাও।
এই ব্যাপারে অন ক্যামেরা রুদ্র ভীষণ আনরোম্যান্টিক। দেখ কিরকম করে গোলাপটা দেবে, দাও। ভয়েতে মরতে, অন ক্যামেরা শিখছে।
শিখছে না, শিখছে তো। হ্যাঁ, অন ক্যামেরা শিখছে। কি হয়েছে? আচ্ছা, এরকম ভয় পাচ্ছ কেন? বলে দিদি কি একটু বকাবকি করে বাড়িতে?
না, বকাবকি করে না ওরকম।
ও আমার স্টুডেন্ট, আমি ওর টিচার।
আচ্ছা, কি কি শেখালো?
অনেক কিছু, কোনটা থেকে কোনটা শুরু করবো। ডিসিপ্লিন, আর এই যেগুলো ছড়াই ছেটাই সেগুলোকে ঠিক করে রাখা আর কি।
কি কি ছড়াও?
এই জামা কাপড় এদিক ওদিক ছুঁড়ে ফেলে রাখা, তারপরে তোমার এইটা যেটা দরকার সেটা ভুলে যাওয়া, এটা আনতে ভুলে গেছি, ওটা আনতে ভুলে গেছি, এগুলো হয় মোটামুটি একটুখানি, আর আর সেমন কিছু না।
আচ্ছা, একটু ফিরবো একদম শুরুর দিনগুলোতে। মল্লিকা দিকে প্রথম কোথায় দেখেছিলে এবং দেখবো কার মনে রয়েছে, আমি তোমার থেকে আসবো।
আমার একটা সোশ্যাল পার্টিতে ওর সঙ্গে আমার দেখা হয় সামনাসামনি, ফেস টু ফেস। ওটা হচ্ছে 9th of November 2023।
আর যদি সেরমভাবে কথা হয়েছে তাহলে ওটা হয়েছিল হচ্ছে তোমার ফার্স্ট ওয়েভের সময় কোভিডে, যখন ও আমাকে কনসাল্ট করে ওভার টেলিমেডিসিন, কোভিড হয়েছিল ওর আর গরিমার।
তখন তো অ্যাজ আ ডক্টর আমার থেকে টাকাও চেয়েছিল অনলাইনে, বলছে অনলাইনে একটু টাকাটা পাঠিয়ে দেবেন। আমি মনে মনে ভাবছি কিরম ডাক্তার রে বাবা, মরছি আমরা দুজন, বাঁচবো কি মানে বাঁচবো কি মরবো তার ঠিক ঠিকানা না।
প্রফেশনাল, হ্যাঁ,
আমি বলেছিলাম ঠিক আছে ডাক্তারবাবু চিন্তা করবেন না, টাকা আপনার কাছে পৌঁছে যাবে।
ওই যে এটাতেই মনে হয় ভালো। আচ্ছা, কোন বিষয়টা ভালো লেগেছিল প্রথমে বলো আমাকে। তো ভাবতে হচ্ছে।
সবটাই ভালো, আমি দুজনে ডিফারেন্সিয়েট করতে পারবো না, মানে she is the ideal lady বলতে পারো। মানে
ভীষণ শাই
রুদ্র তো ভীষণ ভীষণ, মানে এমনিতে আমি লাজুক, অফ ক্যামেরা আমি লাজুক, অন ক্যামেরা ও লাজুক।
আচ্ছা, প্রথম যখন দেখেছিলে দিদিকে সামনাসামনি কি মনে হয়েছিল দেখে?
ওপরওয়ালাকে বললাম যে প্লিজ আমার জন্য যদি এনে দাও একে তাহলে খুব খুশি হব, because ওই তো লাভ এট ফার্স্ট সাইট দেখে মানে মুগ্ধ বলতে পারো, বা মানে পুরোপুরি চোখে পাতা পড়ছিল না, ঘুম টুম উড়ে গেছিলো।
My goodness,
মেহুনার মতন শাহরুখ খানের পেছনে সব গান বাজনা বাজতে শুরু করেছিল আর ফুল টুল উঠতে শুরু করলো আর কি, ওরকম টাইপের একটা ফিলিং হয়েছিল।
আর তোমার বলো প্রথম দেখে?
আমার প্রথম দেখে কিচ্ছু মনে হয়।
তখন বোধহয় দুষ ছিল, এই সারা টাকা নিয়েছিল আমার কাছ থেকে দেখে।
হ্যালো, আমি প্রথম দেখে প্রথমত প্রথম দেখে আমি বুঝতেই পারিনি, তারপরে কিছুক্ষণ পর আমি রিয়েলাইজ করেছি যে আরে এটাকে আমি কোথায় দেখেছি, কোথায় দেখেছি। তারপরে আমি ওকে জিজ্ঞেস করলাম আচ্ছা বাই এনি চান্স আপনি কি সেই ডাক্তার রুদ্রজিৎ রায়, মানে আপনি কি আমার কোভিডের ট্রিটমেন্ট করেছিলেন? তখন ওরা হ্যাঁ হ্যাঁ আমি আপনাকে কোভিডের। এবার আরেকটা যেটা বলি, যেহেতু আমি ভীষণ ঈশ্বর বিশ্বাসী মানুষ, আমরা দুজনেই, যেদিনকে আমার সাথে ওর দেখা হয় 9th November, সেদিন ঠিক সকালবেলা আমি ওকে ফোন করি। আমার এক বন্ধুর জন্যে আমাকে বলেছিল যে আমাকে একটি ছেলে ডক্টর দিতে পারবি, আমার একটা প্রবলেম হচ্ছে, আমি একটুখানি দেখাতে যাব। তো আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই। আমি ওকে ফোন করে জিজ্ঞেস করি যে ডাক্তারবাবু আমি আবার খুব ভদ্র, আমি আবার হোয়াটসঅ্যাপে লিখেছিলাম good time to talk to you doc. তখন ও লিখে পাঠিয়েছিল ইয়েস। তো আমি সঙ্গে সঙ্গে ওকে ফোন করি, ফোন করে বলি যে ডাক্তারবাবু আমার এক বন্ধু আপনার কাছে দেখাতে চাইছে, যে কিভাবে যাবে কি না। তখন ও বললো যে আজকে এখন পাঠিয়ে দিন, আমি 2টো অবধি আছি চেম্বারে। তখন আমি বললাম না সকালবেলা হবে না, যদি সন্ধেবেলা। বললো না সন্ধেবেলা আমার একটা পার্টি আছে, আমি আজকে সন্ধেবেলা চেম্বারটা করছি না। আমি বললাম, ঠিক আছে তাহলে কালকে আমি কোনোভাবে পাঠিয়ে দেবো। তো এবার যে একই পার্টিতে আমরা দুজন যাচ্ছি আমরা কিন্তু জানি না। এবার সেই জায়গা থেকে যখন আমরা মানে দুজন দুজনের সাথে দেখা হলো, আমি বললাম আপনাকে আমি সকালবেলা ফোন করেছিলাম, হ্যাঁ হ্যাঁ, ও তো খুব অল্প কথা বলে এরকম।
আমাকে একটা কথা বলো, ছোটবেলার প্রেম আর এখনকার প্রেম, বয়সের সঙ্গে যে প্রেমের যে ধরন বদলায় সেটা কতটা নিজে অনুভব করো এখন তোমরা?
এখন মানে এই বয়সে এসে প্রেম, আবার বয়স বললে মানে সব বয়সেই প্রেম আসতে পারে, সব বয়সেই প্রেম হতে পারে। এটা নয় যে 18 বছরের প্রেমটা মানেই প্রেম করা যায়, বা যাদের 30, 32 বা 35 বছর, 40 বছর, যাদের ধরুন 60 বছর, তারাও প্রেম করার কোনো বয়স হয় না। প্রেম আসতেই পারে, সেটা একজন মহিলা পুরুষের প্রেম হতে হবে তা নয়, তা কারুর বইয়ের প্রতি প্রেম আসতে পারে, কারুর সিনেমার প্রতি প্রেম আসতে পারে, কারুর ফটোগ্রাফির প্রতি প্রেম আসতে পারে। প্রেমটা আসা জরুরি মানুষের জীবনে। কি প্রশ্ন করছিলি একবার বল? যে ছোটবেলার প্রেম, হ্যাঁ হ্যাঁ ধরনটা বদলেছে, কারণ এখনকার প্রেমের মধ্যে অনেক বেশি ম্যাচিওরিটি আছে, মানে একটা বয়সের প্রেমের মধ্যে, মানে ধর যদি বলি 25-26ও নয়, 30-এর পর যে প্রেমগুলো হয় তাদের মধ্যে আমি এটা বলছি না যারা 25 বছর বা 22 বছর প্রেম করছে তারা ইম্যাচিওর, না না সেটা নয়, কিন্তু না প্রেমের সংজ্ঞাগুলো পাল্টায়।
যে প্রেমের ধরনটা কি কোথাও পাল্টে যায়?
একটা 18 বছরের প্রেম, একটা 25 বছরের প্রেম বা একটা 30-35 বছরের প্রেমে সংজ্ঞাগুলো পাল্টায়, ইম্পর্টেন্সগুলো, মানে অনেক কিছু আন্ডারলাইন করতে সুবিধা হয়। জীবনে আমার এটা দরকার, প্রেমের সাথে সাথে সেটেলমেন্টের সাথে সাথে আমার এটা দরকার, এটার সাথে আমার যেটা একটা প্রাপ্তবয়স্ক প্রেমে এলে বোঝা যায়, যেরকম আমরা বুঝতে পারছি যে আমাদের কোন জিনিসটা দরকার, কোন জিনিসটা দরকার নয়। মানে একটা বয়সের পর প্রেম করলে আমার মনে হয় যে অনেক বেশি ম্যাচিওরলি হ্যান্ডেল করা যায় সব জিনিসটাকে।
আচ্ছা, আক্ষেপ কতটা রয়েছে এই ভালোবাসার থেকে? এখনের কথা বলছি না, আমি একদম ছোটবেলা বা শুরু থেকে।
সেখান থেকে আমার আক্ষেপ একটাই যে ওকে পাওয়ার পর আমার একটাই আক্ষেপ হয়েছিল যে যে বয়সে আমি ওই মানুষটাকে পেয়েছিলাম সেই বয়সে আমি এই মানুষটাকে পেলাম না কেন।
আমার আর মানে গরিমা আমার আর ওর সন্তান হলো না কেন? তাহলে গরিমার জীবনটা আরো বেশি স্মুথ হতো।
স্মুথ হতো
এই আক্ষেপটা রয়ে যাবে, মানে
এবং মায়ের স্ট্রাগলটা দেখতে হতো না এতটা ইমোশনালি।
একদম। ও যে 9 বছর বয়স থেকে 17 বছর, মানে ধর 16 বছর বয়স অবধি যে ও একটা মানে পিতৃ স্নেহ বা পিতৃ ভালোবাসা থেকে বঞ্চিত হলো, সেই বঞ্চিতটা ওকে হতে হতো না। আজকের আমি গরিমাকে এরমও দেখেছি যে আমি গরিমাকে নিয়ে বাসে তুলতে গেছি, স্কুলের বাসে, আর একজন ভদ্রলোক তার মেয়েকে নিয়ে, গরিমা ওই ভদ্রলোকের দিকে ফ্যাল ফ্যাল করে এরকম তাকিয়ে আছে। মানে যেহেতু আর তোরা তো মেয়ে বেশি বুঝতে পারবি, মানে আমিও যেটা, মেয়েরা কিন্তু খুব বাবা কাছের মানুষ হয়, কারণ মেয়েদের তো ওটাই প্রথম পুরুষ, মানে পুরুষ হিসেবে কাউকে যদি চেনে সেটা তো সে মানে পুরুষের হাতটা যে শক্ত হয়, মহিলাদের হাতটা নরম, পুরুষের হাতটা যে শক্ত হয়, প্রথম তো সে বাবার হাতটা ধরেই বোঝে যে এটা এরকম পুরুষের হাত হয়।
এখান থেকে আরেকটা বিষয় জানতে চাইবো যে তোমাদের একসঙ্গে কাছাকাছি আসা, বিয়ে করা, এটাও তো একটা মানে বলা চলে জার্নি, কারণ এই সমস্ত কিছু পেরিয়ে মানুষের এত বক্তব্য, এই সমস্ত কিছু পেরিয়ে ভালো তো অবশ্যই রয়েছে, সেখানেও কিছু নেগেটিভ কমেন্টস থাকে, সমস্ত কিছু পেরিয়ে একসঙ্গে যখন সিঁদুর দানটা হলো, প্রথমে কি ফিলিং এসেছিল নিজের মধ্যে যখন সেই দাদা তো তাকিয়েই ছিল তোমার দিকে, কিন্তু তোমার কি ফিল হয়েছিল সেটা একটু বলো।
আমি একটাই কথা বলেছিলাম, মহাকাল তুমি ঠিক করেছো, তোমার বিশ্বাসে আমি এগোচ্ছি। আজকের আমি জীবনে পূর্ণতা পেলাম, কারণ আমার আগের যে বিবাহিত জীবন ছিল সেই জীবনে জানিস তো মানুষের জীবনে, মহিলাদের জীবনে আইডেন্টিটি ক্রাইসিসটা খুব বড় ক্রাইসিস। আমি যখন গরিমা আমার 7 মাসের বেবি, মানে 7 মাসে বেবি বলছি, 7 মাসে যখন আমি অন্তঃসত্ত্বা, তখন গিয়ে জানতে পারি আমার বিয়েটা একটা বিয়েই নয়, ওটা হলো কি বলো ওটাকে বলো, it's
সামনে।
Illegal marriage. কারণ আমার এক্স হাজবেন্ডের আগে একটা বউ ছিলেন, এখনো আছেন, ওখানে একটা সন্তানও ওনার ছিলেন, আর সেখানে উনি ডিভোর্স না দিয়ে আমাকে সবটা লুকিয়ে ও বিয়ে করে।
এই জায়গাটাতে আমি আসলাম যে কোথাও এই জায়গাটাতে মানে সেই মানে অবিশ্বাস তৈরি হয়নি যে আবার নতুন করে একজনের প্রতি,
হ্যাঁ, আমি তো বললাম তো, ও তো এই যে আমি বললাম যে আমি বিয়ে এক বছর যে রুদ্রর সাথে বিয়ের আগের এক বছর যে আমার সাথে রুদ্রর সম্পর্ক ছিল, সেই সম্পর্ক।
কারণ আমি হেঁটে হেঁটে রোজ বাড়িতে ওর যেতাম রাত্রিবেলা, আমি রাস্তার বাইরে দাঁড়িয়ে থেকেছি, আমি শাশুড়ি বকুনি খেয়েছি, ওই যেটাকে বলে একদম।
তুমি আসো কেন রোজ? আমি রুদ্রকে 100% কোনোদিন বিশ্বাস করিনি, অন ক্যামেরায় বলছি, কোনোদিন বিশ্বাস করিনি, 100% কোনোদিন ভালোবাসতে পারিনি। আমি যেটা 3 দিন আগে রুদ্রকে কনফেস করেছি যে আমি এখন থেকে তোমাকে ভালোবাসতে শুরু করলাম। যেদিনকে সিঁদুরটা পরিয়েছিল সেদিন ওই মহাকালকে thank you বলেছিলাম, আর বলেছিলাম যে এবার আমার আইডেন্টিটি ক্রাইসিসটা মিটলো, আমি জোর গলায় কাউকে বলতে পারবো ও আমার স্বামী, আইনত সোশ্যালি তো বলতেই পারবো, আইনতও বলতে পারবো ও আমার স্বামী। তাই জন্য তুই দেখবি ও এখনো খেয়াল করেনি, আজ আমি আমার ফেসবুকের নামটা চেঞ্জ করে লিখেছি মল্লিকা ব্যানার্জি রায়।
আচ্ছা, আমার একটা কথা বলো যে মেয়ের সঙ্গে তো বাবার ভীষণ বন্ধুত্ব, এটা নিয়েও কিন্তু দর্শকের প্রচুর কথা যে মেয়ের বিয়ে, মায়ের বিয়ে মেয়ে দিচ্ছে, পুরো উল্টো বিষয়টা।
ওরে বাবা,
সে মানে দর্শক এই বিষয়টাকে অ্যাকসেপ্টই করতে পারে না যে মায়ের বিয়ে মেয়ে দাঁড়িয়ে দিতে পারে।
আমি তো বলবো আমার মতো যারা মায়েরা রয়েছে প্রত্যেকটা এরকম মেয়েদের এগিয়ে এসে মায়ের জীবনটা গুছিয়ে, গরিমার মতো তোমরাও নিজের মায়ের জীবনটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করো, কারণ তোমাদের নিজস্ব একটা পৃথিবী আছে, তোমাদের নিজস্ব বন্ধু আছে, তোমার নিজস্ব সুখ দুঃখ মানে শেয়ার করে নেওয়ার বন্ধু আছে বা কলিগ আছে, সবাই আছে। একটা সময় না মা বা বাবা, আমি বলবো এরকম বাবাও প্রচুর আছে যারা হয়তো সন্তানের জন্যে নিজের জীবনটা, হয়তো তার বউ মারা গেছে বা বউয়ের সাথে সন্তানের মুখের দিকে চেয়ে নতুন করে জীবন তৈরি শুরু করেনি। আমি বলবো বাবার জন্য তোমরা নিজে দাঁড়িয়ে তাদের জীবনটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করো। আর আমি ভীষণ খুশি আর আমি ভীষণ লাকি যে আমি গরিমার মতো, আমরা গরিমার মতো সন্তান পেয়েছি। কারণ আমি যেরকম বিয়ের পরে বলে না 7 জন্ম আমি যেন তোমাকেই ফিরে ফিরে পাই, আমি সেরকম একটাই কথা বলবো মানে অন ক্যামেরা, গরিমাকে যেন আমি 7 জন্ম ফিরে ফিরে পাই, মা রূপে পাই, মেয়ে রূপে পাই, যে রূপেই পাই, ওকেই আমার ফিরে ফিরে আমাকে ওকে পেতে হবে।
এই কানেকশনটা মানে এই রিলেশনশিপে সবচেয়ে বেশি যদি মনে করো ওই নস্টালজিক ফিলিং যেটা জিজ্ঞেস করেছিলে, আমি একদম উপভোগ করেছি ওই কলেজে স্কুলের প্রেমটা। কারণ আমি হেঁটে হেঁটে রোজ বাড়িতে ওর যেতাম রাত্রিবেলা, আমি রাস্তার বাইরে দাঁড়িয়ে থেকেছি, আমি শাশুড়ি বকুনি খেয়েছি, ওই যেটাকে বলে একদম।
তুমি আসো কেন রোজ?
ইনসাল্ট সহ্য করেছি, সব কিছু করেছি আমি। বা এই পাঁপড় অনেক বেলতে হয়েছে, যেরকম মনে করো এই কথায় কথায় ব্রেকআপ, কথায় কথায় হবে না, চলবে না, চলবে না, তুমি চলে যা।
এখন বলে আচ্ছা বিয়ের পরে
এই
আমি বিয়ের আগে 5 দিন আগে বলেছি।
বিয়ে মানে এনগেজমেন্টের পরে বলেছে লাস্ট, চাপ মানে বিয়ের 5 দিন আগে বোধহয় লাস্ট বলেছে।
তুমি এত সব শোনো না, না এখন আর এই যখন বলে ব্রেকআপ
কোনটা এনগেজমেন্টের পরেটা দেখ, এনগেজমেন্ট পরেটা দেখ, ও হয়ে গেছে, চলো ফেসে গেছে, আর কোথাও যেতে পারবো না, আর বেরোনোর জায়গা নেই।
আর বেরোনোর জায়গা নেই।
তখন আবার উল্টে আমায় বলছে, হ্যাঁ গো, এখন তো আর তোমার ধমকিটা দিতে পারবো না, কি হবে বলো তো, আর তো বলতে পারবো না থিঙ্ক টুয়াইস, আর তো বলতে পারবো না চলে যেতে, এবার কি হবে, অন্য কোনো কিছু একটা খুঁজতে হবে তোমার এবার ভয় দেখাবার জন্য।
আমি তো সবসময় বলতাম থিঙ্ক টুয়াইস।
কিছু খুঁজে পেয়েছো?
কোনো পাচ্ছি না, পাবো দাঁড়া।
তো তোমার তো ওই যে মানে এমনিতে মানে ও রোম্যান্টিসিজমটা একটুখানি অন্যরকম। আর
27।
আমি মানে ওকে না, আমার জন্য মনে হয় যেন মানে প্রত্যেক দিনই হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। মানে আমি সেভাবে আমি ট্রাই করি, মানে ওরমভাবে আমার ওটা ভাল লাগে সত্যি কথা বলতে, because দেখো সবাই সবার একটা টাইম ফ্রেম মানে ভুলে এসছে, মানে কাটিয়ে এসছে, অনেকের ফ্রুটফুল হয়নি সেটা। I got that chance again, আমি ওটাকে উপভোগ করতে চাই সত্যি কথা বলতে গেলে। মানে নোবডি নোজ ওই ক্যা পাতা কাল হো না হো, তো I live for the moment, I live for this day. আবার কালকের কথা কালকে ভাববো, এইভাবে আমি যাই। তো ওকে আমি ওইভাবে মানে ভালোবাসতে চাই সারা জীবন, এভরিডে।
একটা ফুল দিতে ভয় পাচ্ছি।
আমি দাদার কথায় যেটা বুঝতে পারছি, দাদা নিডস you, এটা কিন্তু মানে ভীষণ ভাবে আমি যে কথাটা
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজনেরই দুজনকে চাই, শুধু তোমাকে চাই, এক কাপ চাই শুধু তোমাকে চাই, এরকম একটা ব্যাপার। মানে সকালবেলার খালি পেটের জলেও আমার তোমাকে চাই, দুপুরবেলার লাঞ্চেও আমার তোমাকে চাই।
আমরা দুজনে খুব হোমসিক, মানে আমরা মানে বাড়িতে এরম না যে কোথাও ঘুরতে যাব, পার্টি করব, বন্ধু বান্ধব, হ্যাঁ হয়, তাহলে বাড়িতে যাও।
বিয়ে হয়ে গেল, বিয়ের পরে সমাজটা কিন্তু একটা সমাজের সোসাইটির যে কথা, এটা কিন্তু একটা প্রচুর মানে মানুষ কথা বলতে ছাড়ে না কোনো বিষয়। কোথাও মনে হয়েছে যে বিয়ের পরেও আবার কি বলবে সেটা, আবার মেয়ে তো ভীষণ, গরিমা ভীষণ স্পোর্টিং আমরা দেখেছি, তো সে কি বলবে সমাজ, আবার সেই নিয়ে একটা কথা।
এখন সিটিজেন আর নেটিজেনের মধ্যে আবার ভাগ হয়ে গেছে। তো সিটিজেনের ফ্রিডম অফ স্পিচ কথাটা আর এখন কোনো এ নেই, ভ্যালু নেই।
ভ্যালু নেই।
এখন আমি জানি না কেন অনেক লোকের প্রতি অনেক টাইম আছে কমেন্টটা পড়ার, আমরা পড়ি না, সত্যি পড়ি না। আর দ্বিতীয়ত হচ্ছে দেখো, লোকে বলবেই বলবে, অ্যাটলিস্ট অনেকজনের দেখেছি, মানে আমি একজনকে বলছিলাম আমরা কে, প্রধানমন্ত্রীকে ছাড়িনি, প্রেসিডেন্টকে ছাড়িনি, ইলন মাস্ককে ছাড়িনি, বিল গেটসকে ছাড়িনি, অমিতাভ বচ্চনকে ছাড়িনি, ঐশ্বরিয়া রায় বচ্চন, মুখ্যমন্ত্রীকে ছাড়িনি, তো আমরা কে?
আমাদের মুখ্যমন্ত্রীকেও ছাড়িনি। তা
তো লোকে সবার একটা না একটা থাকবে। এবার যা আমি এইটুখানি দেখেছি, লোকজন যা বলেছে আমাদেরকে, যে 99% of people they appreciated and they love. রাস্তায় দেখা হলো গতকাল মেয়েকে দুজন, মানে চোখের জল, মানে অজস্র জোরে কেঁদে ব্লেসিংস দিয়ে গেছে যে তুমি দুজন ভদ্রমহিলা একটা মেলাতে গেছিল ওরা দুজনে মিলে।
ও দুটো ভদ্র মহিলা,
তো আমি ওইটাই প্রাপ্য মেন্টালিটি না।
ওই ভেবেই বোধহয় গানটা লেখা হয়েছে, তো কুছ তো লোক কেহেঙ্গে লোগো কা কাম হ্যায় কেহনা।
তো আমি ওটা মানে ওটা ভেবে
শোন, তোরা আমাকে এত ভালোবাসিস, এইটা নিয়ে মাতামাতি করবো তো আমি কোন জিনিসটাকে নিয়ে মাতামাতি করবো?
আচ্ছা হ্যাঁ,
তোদের ভালোবাসাকে নিয়ে মাতামাতি করবো? যারা আমাকে নিয়ে খারাপ কথা লিখছে তাদের নিয়ে মাতামাতি করব? তুই একটা মানে কি মানে একটা ভালো জামা দোকানে দেখতে গেলি, সেই দুটো জামা আছে, একটা পছন্দ হলো একটা পছন্দ হলো না, যেটা পছন্দ হলো না সেটা নিয়ে কি মাতামাতি করিস, দরাদরি করিস? যেটা পছন্দ হলো সেটা নিয়ে মাতামাতি করিস, সেটা নিয়ে দরাদরি করিস। তাহলে যারা খারাপ বলছে তাদের নিয়ে মাতামাতি করার মতো সময় বা ইচ্ছে বা মানে প্রবণতা কোনোটাই নেই।
না, একটা সিনেমা যদি দেখতে যাও, দেখবে তোমার 40% লোক বলবে খুব ভালো, 40% বলবে ভালো, কেউ বলবে যে এমন কিছু নয়, মানে ফালতু সিনেমা বলে। তো 10% লোকে তো ফালতু বলবেই, আমার ভাল লাগেনি, সেটা তাদের ব্যক্তিগত।
এই ছোটবেলা থেকে আমাদের এটা
আমি ডাক্তার হিসেবেও তাই, কজন বলবে বাবা আপনি ভগবান, কিছু বলবে না ডাক্তারটা মোটামুটি, কেউ আবার গালাগাল দিয়ে বেরিয়ে চলে যাবে।
আচ্ছা, আমাদের এরকম আড্ডা তো চলতেই থাকবে, তবে যখন ভ্যালেন্টাইন্স উইক চলছে একটা গান না দিয়ে তো আমি শেষ করতে পারবো না।
কাকে ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
লাল হয়ে গেছে অলরেডি মল্লিকা দি, মল্লিকা দি লাল হয়ে গেছে দেখো।
না দিয়ে ব্যাস হয়ে গেল তো। গুডনেস।